আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক শ্রোতা, ইউটিউবে আমেরিকার এক বিশিষ্ট মুফতির এই করোনা সংক্রান্ত বিষয়ের এক সমাপ্তির বিশেষ তারিখ নির্ধারণ করে এক হাদিসের উল্লেখ করে সকলকে যে আশ্বস্ত করা হয়েছে, এটা ব্যাপক ভাইরাল হয়েছে এবং এ ব্যাপারে অনেকেই আমার কাছে প্রশ্ন করতেছেন। তা ভাবলাম যে এ সম্পর্কে আপনাদের উদ্দেশ্যে আমি সামান্য কিছু বলি। আসলে মুসনাদে আহমদের যে হাদিস, এ হাদিস হাসান এবং কেউ কেউ এ হাদিসকে সহিও বলেছেন। এটা সঠিক যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই তারকা যেদিন উদিত হয় কোনো এক প্রভাতে, তো রুফিয়াতিল আহাতু আনকুল্লি বালাদ, তো সব জায়গা থেকে বিপদ উঠিয়ে নেওয়া হয়। মৌলিকভাবে এই হাদিসটি আসছে হলো ফল সম্পর্কে, যে সমস্ত ফল ফলাদির চাষ করে জাজিরাতুল আরবে, আরব উপদ্বীপে, তো ওই সমস্ত গাছগাছালির ফলগুলো কখন শঙ্কামুক্ত হয়, এই হাদিসটা মৌলিকভাবে এ সংক্রান্ত। বাকি এই হাদিসের ব্যাপক অর্থের মধ্যে এটাও অন্তর্ভুক্ত করা যায়, কিন্তু এ সম্পর্কে মুহাদ্দিসদের ব্যাখ্যা হলো যে আরব উপদ্বীপে যখন বৃষ্টির সিজন শেষ হয় এবং গ্রীষ্মের সিজন, প্রচণ্ড গরমের সিজন যখন শুরু হয়, সেই সময়ে হলো সুরাইয়া সিতারা সাধারণত উদিত হয়ে থাকে। তো সুতরাং বারো তারিখই যে এটা ঘটবে এমন কোনো নিশ্চয়তা দেওয়া কারো পক্ষে সম্ভব না। অবশ্য এটা মানে মানুষকে আশ্বস্ত করা, মানুষকে সুসংবাদ দেওয়া, এটা তো অত্যন্ত ভালো জিনিস, কিন্তু সেটা বাস্তবভিত্তিক এবং তথ্যভিত্তিক হওয়া দরকার। বাকি আমি কাউকে আশ্বস্ত করতে পারি আমার নিজের পক্ষ থেকে, অথবা আমি বলতে পারি যে আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এ বিপদ দূর করে দিবেন, কিন্তু এই বিপদ দূর হয়ে যাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ভিত্তিতে অমুক দিন, এটা যদি আমরা সবাই মনে করি যে বাস্তবে এমন, আর যদি এটা দূর না হয় তাহলে কি আমার নবীজির হাদিস মিথ্যা হয়ে যাবে? তা কখনো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সঠিক বলেছেন এবং এটা আমি বুঝতে ভুল করেছি, এটাই মনে করতে হবে। সুতরাং বারো তারিখ এই ডেট নির্ধারণ করার অধিকার কারো নাই, বরং সুরাইয়া তারকা যখন উদিত হয় তখন বিপদ আপদ দূর হয়, এই হাদিস সঠিক, কিন্তু ডেট নির্ধারণ করা এই একেবারে নির্দিষ্ট সময় বলে এরকম আশ্বস্ত করার কোনো অর্থ হয় না। এটাকে আমি অমূলক মনে করি। এজন্য এ ব্যাপারে আমরা কেউ বিভ্রান্ত হব না, বরং আমরা বিশ্বাস করি, এখনও আল্লাহ পাকের কাছে দোয়া করি। আমি মনে মনে বলতেছি, এই যে এখন যে বৃষ্টি হচ্ছে, তো মনে মনে ভাবতেছি আল্লাহ যেন এই বৃষ্টির মাধ্যমে এই করোনা ভাইরাসকে ধুয়ে মুছে আল্লাহ পাক সাফ করে দেন। আমরা এরকম দোয়া করতে থাকব, এটাই আমাদের সবচেয়ে বড় হাতিয়ার। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন এবং এই বিপদ থেকে তাড়াতাড়ি আমাদেরকে আল্লাহ তাআলা পরিত্রাণ দিয়ে দিন। মাহে রমাদান আল্লাহ পাক তার মর্জি মোতাবেক আমাদেরকে কাটানোর তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।